Light of Salvation Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের বিশ্ব অনিশ্চয়তা, রোগ ও সংঘাতের মধ্য দিয়ে যাচ্ছে, কিন্তু খ্রিস্টের বার্তা আমাদের চূড়ান্ত আশার উৎস। আজ আমরা বিশ্বাসের শক্তি, বিশ্ব শান্তির জন্য প্রার্থনা এবং আসন্ন ইস্টারের জন্য প্রস্তুতির গুরুত্ব নিয়ে আলোচনা করব। চলুন আমরা ঈশ্বরের বাক্যের গভীরে প্রবেশ করি। চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। এটি আমাদের মনে করিয়ে দেয় যে অসংখ্য মানুষ এই রোগের বিরুদ্ধে লড়াই করছে। আপনি যদি বা আপনার প্রিয়জন এই যন্ত্রণার মধ্য দিয়ে যান, জেনে রাখুন যে আপনি একা নন। ঈশ্বর আমাদের সুস্থতা দান করেন। যেমন গীতসংহিতা একশো সাতচল্লিশ অধ্যায় তিন পদ বলে, তিনি ভগ্ন হৃদয়দের আরোগ্য করেন এবং তাদের ক্ষতস্থান বেঁধে দেন। এই আয়াতটি ঈশ্বরের প্রেম, দয়া ও নিরাময়ের শক্তির উপর গুরুত্ব দেয়। যখন আমরা জীবনে হতাশা, দুঃখ বা কষ্টের মধ্যে থাকি, তখন ঈশ্বর আমাদের সুস্থ করেন এবং আমাদের ক্ষতস্থান বাঁধন দেন। এটি শুধু শারীরিক নিরাময়ের কথা বলে না, বরং মানসিক, আর্থিক এবং আবেগগত পুনরুদ্ধারের কথাও বোঝায়। ঈশ্বর আমাদের কষ্ট, দুঃখ ও হৃদয়ের ব্যথা দেখেন এবং আমাদের পুনরুজ্জীবিত করতে চান। যিশুর মাধ্যমে আমরা জানি যে ঈশ্বর আমাদের ভেঙে পড়া হৃদয়কে সারিয়ে তোলেন এবং আমাদের শান্তি প্রদান করেন। আমরা প্রতিদিন বিশ্বে যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং মানুষের দুর্ভোগের খবর শুনি। এই মুহূর্তে আমাদের শান্তির জন্য প্রার্থনা করা দরকার। বাইবেল বলে, যিশাইয় ছাব্বিশ অধ্যায় তিন পদ, তুমি তাকে পরিপূর্ণ শান্তিতে রাখবে যার মন তোমার উপর স্থির, কারণ সে তোমার উপর বিশ্বাস রাখে। এই আয়াতটি ঈশ্বরের বিশ্বাসের শক্তি এবং তার দেওয়া শান্তির প্রতিশ্রুতি সম্পর্কে বলে। যখন একজন ব্যক্তি ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা রাখে এবং তার পথের উপর মনোনিবেশ করে, তখন ঈশ্বর তাকে অস্থিরতা, দুশ্চিন্তা ও ভয় থেকে মুক্তি দেন। তুমি তাকে পরিপূর্ণ শান্তিতে রাখবে। এখানে বোঝানো হয়েছে যে ঈশ্বর কেবল সাময়িক শান্তি দেন না, বরং এক চিরস্থায়ী, গভীর ও পরিপূর্ণ শান্তি প্রদান করেন।
এটি বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্কের মাধ্যমে আসে। যার মন তোমার উপর স্থির। এই অংশে বোঝানো হয়েছে যে একজন ব্যক্তি যদি তার চিন্তা, মন ও হৃদয় ঈশ্বরের উপর স্থির রাখে, তাহলে সে ভয় বা উদ্বেগে বিচলিত হবে না, কারণ সে তোমার উপর বিশ্বাস রাখে। বিশ্বাসের গুরুত্ব এখানে স্পষ্ট। যে ব্যক্তি ঈশ্বরের প্রতি নির্ভরশীল এবং বিশ্বাসী, সে জানে যে ঈশ্বর তার কল্যাণ চান এবং সর্বদা তার পাশে থাকেন। এই আয়াতটি আমাদের শেখায় যে সত্যিকারের শান্তি আসে তখনই যখন আমরা ঈশ্বরের উপর আমাদের মন ও হৃদয় স্থির করি এবং তাকে পরিপূর্ণরূপে বিশ্বাস করি। ইস্টার আমাদের বিশ্বাসের মূল ভিত্তি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে খ্রিস্ট শুধু মরেননি, তিনি আবার বেঁচে উঠেছেন। আমরা পড়ি যোহন এগারো অধ্যায় পঁচিশ পদ, আমি পুনরুত্থান এবং জীবন। যে ব্যক্তি আমার উপর বিশ্বাস করে সে মৃত্যুর পরেও বেঁচে থাকবে। আসুন আমরা ইস্টারের আগে আমাদের জীবন পুনর্বিকরণ করি। আমরা ক্ষমা চাই, হৃদয় বিশুদ্ধ করি এবং ঈশ্বরের সাথে গভীর সম্পর্ক গড়ে তুলি। আজ আমরা সবাই একসাথে প্রার্থনা করি। হে স্বর্গীয় পিতা, আমরা তোমার করুণা প্রার্থনা করি। যারা অসুস্থ তাদের সুস্থ করো, যারা দুর্দশাগ্রস্ত তাদের শান্তি দাও, যারা তোমার কাছাকাছি আসতে চায় তাদের পথ দেখাও। যীশু নামে আমিন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন, দয়া করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আসুন একসাথে খ্রিস্টের আলো ছড়িয়ে দিই।